জয় ভবা। ভবাপাগলার জীবন কথা পড়ছিলাম। পাকুটিয়া স্কুলে ভবেন দাদার অধ্যায় এভাবেই চলছিল। মনীন্দ্র মাস্টারমশাই তমোনাশ বন্দ্যোপাধ্যায়কে বলছেন সেই কথাগুলো। অত্যন্ত বিস্ময়াবিষ্ট হয়ে ভবেন দাদাকে জিজ্ঞাসাই করে ফেলতেন, আচ্ছা ভবেন, তোমার সঙ্গে আমরা কথায় পেরে উঠি না কেন? এমন সব উত্তর তুমি হঠাৎ এমন দ্রুত বলো কি করে? ভবেন দাদা কখনো বলতেন, স্যার পূব পশ্চিমে তাকাই না, দক্ষিণ দিকে চেয়ে থাকি, পিছন ফেললেই উত্তর পাই। হেঁয়ালির মতো শোনালেও কথাটির তাৎপর্য আছে। আবার কখনো বলতেন, স্যার আপনারা বইয়ের পাতায় যা পড়েন ওগুলো তো মরা কথা, আর আমি যা পড়ি তা জ্যান্ত। আপনারা স্যার বিদ্বান, আর আমার কাছে বিদ্যমান। কেহ কোনো প্রশ্ন করলেই তার উত্তর আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি দেখি আর বলি। কখনো উত্তরগুলো আমার কানের পাশে মা বলে দেন, আমার পেছন থেকে সে কথা শুনি আর বলি। এরূপ উত্তরের জন্য কেহই প্রস্তুত থাকতেন না। সবার বিস্ময়ের মাত্রা আরও বেড়েই যায়। তারা ভাবতে থাকেন, এ কী ঘটনা, কে এই বালক? ভবেন দাদা সেবার ষষ্ঠ শ্রেণীতে উঠেছিলেন। আমাদের ছাত্রাবাসে সকাল 9টায় স্নানের ঘন্টা বাজত। একদিন 9টার ঘন্টা বাজতেই ভবেন দাদা হঠাৎ বলে উঠলেন, আমারও তো 9টা বাজলো। বোধ করি মনে করলেন আমারও স্নানের সময় হয়েছে, মুক্তি স্নানের সময়। সঙ্গে সঙ্গে তিনি ছাত্রাবাস থেকে আমার স্নানের সময় হয়েছে বলেই লম্বা দৌড় দিলেন। মায়ের কাছে এসে বললেন, মা বললেন, কি তুই কোথার থেকে এলি? আমার স্কুলের পড়া হয়ে গেল মা। তুই কিভাবে এলি? মা, ছুটে এলাম। ছাত্রাবাসের সুপারিনটেন্ডেন্ট উপেন মজুমদার উপস্থিত, আরও শিক্ষক যারা ছিলেন এবং ছাত্ররা ভবেন দাদাকে ধরবার জন্য পিছন পিছন ছুটেও ছিলেন, কিন্তু বৃথা সে চেষ্টা, ধরা তাকে গেল না। আর সেই যেদিন বেরিয়ে এলেন, তারপর সেখানে আর কোনো দিন স্কুলে গেলেন না। এই স্কুলের ঘটনা সেই ছাত্রাবাসে দাঁড়িয়ে কিছুদিন আগেই আমি ভক্তদের শুনিয়েছি। পাকুটিয়া সেই স্কুলের সেই ছাত্রাবাস, আমার সঙ্গে উপস্থিত ছিল এই অরুণ ছিল উপস্থিত, অরুণ ঘোষ। আর এই ছবিটা ক্যামেরাবদ্ধ করছে আমার সঙ্গে আমার প্রিয় শ্যামল। জয় বাবা। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল।